আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের Tora mini kitchen স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে বেগুন মূলা দিয়ে শুটকি চচ্চড়ি তৈরি করতেছি। দেখতে পাচ্ছেন কত লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। যারা শুটকি খেতে পছন্দ করেন না, আপনারা যদি এভাবে রান্না করেন দেখবেন চেটে পুটে খেয়ে নেবে। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালীটা। প্রথমে ফ্রাই প্যানে বসিয়ে দিবেন। ফ্রাই প্যানে একটু তেল দিয়ে শুটকিটা হালকাভাবে ভেজে নেবেন। শুটকিটা যখন বাদামি রঙের হয়ে যাবে তখন শুটকিটা ফ্রাই প্যান থেকে নেমে নেবেন। দেখতে পাচ্ছেন আমি শুটকিটা হালকা তেলে ভেজে নিচ্ছি, মিডিয়াম তো লো আছে। শুটকিটা খেয়াল রাখবেন যাতে শুটকিটা পুড়ে না যায়। যখন বাদামি হয়ে যাবে তখন শুটকিটা নেমে নেবেন। দেখতেছেন আমি খুব সুন্দর করে শুটকিটা ভেজে নিচ্ছি। অলমোস্ট শুটকির কালারটা চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যখন শুটকির কালার ব্রাউন কালার চলে আসবে তখন শুটকিটা নেমে নেবেন। এখন আমার শুটকিটা হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল অ্যাড করব। তেল অ্যাড করার পর আমি এখন কিভাবে আমি এটা রান্না করেছি আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। তেলটা যখন গরম হয়ে যাবে এখানে আমি তিনটা মাঝারি আকারের পেঁয়াজ কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজটা কড়াইয়ে ঢেলে দিলাম। পেঁয়াজটা যখন বাদামি হয়ে যাবে তখন পেঁয়াজটা আপনারা এর মধ্যে একটু পানি অ্যাড করবেন। এটা আমি এখন এর ভেতরে একটু পানি অ্যাড করে দিয়েছি। উপকরণ আমি আস্তে আস্তে অ্যাড করবো। এখানে আমি লবণ, আদা রসুন পেস্ট এগুলো দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ। এখন আমি একটু সামান্য পরিমাণ হলুদ অ্যাড করতেছি, হাফ টেবিল চামচ। আপনারা সম্পূর্ণ ঝালটা আপনাদের উপর নির্ভর করবে, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম অ্যাড করবেন। আমি এখানে হাফ টেবিল চামচ কাঁচা মরিচের, শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করেছি। এখন উপকরণটা সুন্দর করে আমি কষাই নিব যাতে এখানে মশলার গন্ধটা না থাকে, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া এইসব গন্ধ যাতে না থাকে। এখানে সুন্দর করে আমি কষাই নিব। দেখতেছেন আমার কষানো অলমোস্ট হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে এসেছে। যখন তেলটা উপরে ভেসে আসবে তখন আপনি শুটকিটা এর ভেতরে দিয়ে দিবেন। আমি শুটকিটা কিন্তু গরম পানিতে ধুয়ে নিয়েছি ভাজার পর। এটা আমি ভিডিওতে দেওয়ার আমার মনে ছিল না, আপনারা দেখতেছেন এটা আমি সুন্দর করে ভেজে গরম পানিতে পরিষ্কার করে তারপর আমি এখানে অ্যাড করতেছি। এবং আমি কিছু কাঁচামরিচ আর হচ্ছে রসুন কোয়া অ্যাড করেছি যাতে ফ্লেভারটা সুন্দর আসে। দেখতেছেন তেল অলমোস্ট আপনার ফিরে এসেছি 5 মিনিট পর। দেখতেছেন আমার সব কিছু সুন্দর করে তেলটা উপরে ভেসে এসেছে। এখানে এখন আমি সব সবজি অ্যাড করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি বেগুন মূলা অ্যাড করে দিয়েছি। এখন আলু বেগুন মূলা সব অ্যাড করে দিয়েছি এবং এটা আমি সুন্দর করে একটু সামান্য পানি দিয়ে এটা একটু কষাই নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর হয়েছে। এবং এখানে আমি আস্তে আস্তে এটা আমি 5 মিনিট পর পর এটা একটু আমি নাড়াই দিব এবং চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে। অলমোস্ট আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। আমি এটা মাঝে মধ্যে একটু নেড়ে ছেড়ে দিব যাতে ফ্রাই প্যানের সঙ্গে তরকারি লেগে না যায়। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। অলমোস্ট আমার রান্নাটা শেষ। এখন আমি পরিবেশন করতেছি। আমি সবসময় চেষ্টা করি খুব সহজে সুন্দর এবং মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা খুব অল্প সময়ের মধ্যে এত ভালো রান্না পরিবেশন করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়েছে, দেখতেও যেরকম সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ লোভনীয় হয়েছে। আশা করি আপনারা এভাবে ট্রাই করলে অনেক ভালো টেস্ট হবে। এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আপনাদের কাছে সবসময় ভালো সুন্দরভাবে খুব অল্প সময়ের মধ্যে রান্না শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।